আর গতকাল আমরা দেখিয়েছিলাম শহর কলকাতার বিভিন্ন জায়গায় দুর্ভোগের ছবি, জল জমে থাকার ছবি, বিভিন্ন জায়গায় জল জমেছিল। thanthania ছবি আপনাদের দেখাবো। গতকাল ঠনঠনিয়াতে কোমর সমান জল ছিল, কিন্তু আজ সকালে ঠনঠনিয়ায় জল অবশ্যই জমে রয়েছে, কারণ যুদ্ধকালীন তৎপরতায় সরানোর কাজ চলছে, কিন্তু জলের পরিমাণটা আজকে কম। পাম্প চালিয়ে জল সরানোর চেষ্টায় রয়েছে পুরসভার কর্মীরা। গতকালের তুলনায় আজ জল অনেকটাই কমেছে। আজ সকালেও ঠনঠনিয়ায় জল জমে রয়েছে ঠিকই, যুদ্ধকালীন তৎপরতা জল সরানোর চেষ্টা চলছে, পাম্প চালিয়ে জল সরানোর চেষ্টা পুরসভার। তবে গতকালের তুলনায় আজ জল অনেকটাই কমেছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ইরন। সরাসরি চলে যাব ইরনের কাছে। গতকাল ইরন আমরা যে ছবি দেখিয়েছিলাম ঠনঠনিয়াতে কোমর সমান জল ছিল, কিন্তু আজকে ছবিটা একটু হলেও বদল হয়েছে। পুরসভার কর্মীরা তো তৎপর রয়েছেন, তারা কাজ করছেন। তুমি কি দেখছো এই মুহূর্তে সেইখানকার ছবি?
জুনেলা, ঘড়ির কাঁটা বলছে সকাল 8টা বাজে। একদিনের বেশি সময় পেরিয়ে গেছে। কলকাতা শহর জলমগ্ন ছিল, বিভিন্ন জায়গায় জল কমে গেলেও thanthania kalibari র সামনের রাস্তায় জল এখনো প্রায় হাঁটু সমান।
হুম
আমরা সবাই জানি thanthania এই অঞ্চলে আধ ঘন্টা 40 মিনিটের বৃষ্টিতেই জল দাঁড়িয়ে যায়। সেক্ষেত্রে যে গতকাল বা গত পরশু রাতে যে ভারী বৃষ্টি হয়েছে তাতে গতকাল প্রায় অনেকের বুক সমান জল ছিল। আমি যে ছবিটা দেখাবো, মন্দিরের ভেতরে এখনো জল রয়েছে। তবে যারা নিত্যদিন পুজো দিতে আসেন তারা বলছেন যে গতকালের চেয়ে অনেক বেটার ছবি। তার কারণ গতকাল মন্দিরের প্রায় অনেকটা বেশি যে সিঁড়ি, সেই সিঁড়ির ওপরে জল উঠে গিয়েছিল। আজকে তার থেকে কিছুটা হলেও কমেছে। ইতিমধ্যেই যে ছবি দেখাবো, মন্দির থেকে অনেকেই পুজো দিয়ে বেরোচ্ছেন। পাশাপাশি ঠিক তার পাশে এখানে একটি দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোর প্যান্ডেলের কাজ বন্ধ রাখতে হয়েছে।
হুম
তার কারণ এই যে রাস্তা, বিবেকানন্দ রোডের পাশ থেকে thanthania kalibari র সামনে থেকে যে রাস্তা চলে গেছে, সেখানেও দেখা যাচ্ছে যে প্রায় হাঁটু সমান জল।
হুম
পৌরসভার তরফ থেকে এখানে সাকশন মেশিন বা পাম্পিং বড় মেশিন সেটা নিয়ে আসা হচ্ছে। সেটার মাধ্যমে জল নিয়ে জলটাকে এখান থেকে ছেঁচে জল তুলে এই ওয়াটার ট্যাঙ্ক করে জল অন্য জায়গায় গিয়ে ফেলে দেওয়ার কাজ চলছে। যারা পথচারী আছেন, যারা নিত্য প্রয়োজনীয় রোজ বেরোন, তারা কতটা অসুবিধা পড়েছেন তাদের সাথে কথা বলবো। দাদা, রোজ এখানেই তো থাকেন, এই অসুবিধা, এই জল কষ্ট গতকালের চেয়ে একটু হলেও কমেছে?
আমরা এখানেই থাকি। অল্প কমেছে, মানে সেরম যেরমভাবে আগে যাচ্ছিল তার তুলনায় এবারে অনেক কম যাচ্ছে তুলনায়। আগে আগে প্রচুর জল জমেছে, কিন্তু জল চলে যাচ্ছিল। এবারে এইবারটা যে জল হয়েছে এটা যাচ্ছেই না।
গতকাল কতটা জল ছিল?
গতকাল কোমরের ওপর, একেবারে কোমরের ওপর, কোমরের ওপর, আর বুক সমান।
আপনার যা হাইট তাতে কোমর, অনেকের ক্ষেত্রে আরো বুক সমান।
কতটা ভোগান্তি হচ্ছে?
ভোগান্তি দাদা, খুব ভোগান্তি হয়েছে। আমার নিজের দাদা মারা গেলেন কালকে, কালকে রাত্রিবেলা নিয়ে গেলাম, মানে প্রচণ্ড অ্যাম্বুলেন্স ঢুকছে, মানে কিছুই ঢুকছে না, মানে গাড়ি সবাই গাড়ি এ কাউকে পাচ্ছি না। অবশ্য যে গাড়িকে ভ্যানে করে নিয়ে গিয়ে আমি যেখানে জল কম সেখানে গিয়ে তবে উঠালাম।
ঠিক, আমি ছবিটা দেখাবো যে এই মুহূর্তে রাস্তায় জ্যামজটও হচ্ছে, তার কারণ গতকাল এই রাস্তায় বাস চলাচল করতে না পারলেও আজকে কিন্তু এই রুটে যে বাসগুলো চলাচল করে সেগুলো চলতে শুরু করেছে।
ঠিক
এবং রাস্তার ওইদিকে ছবি আমার চিত্র সাংবাদিক খোকনকে দেখাতে বলবো, ম্যানহোল যে রয়েছে ম্যানহোল খুলে দিয়ে আরেকটা মূল সমস্যা জুনেলা হচ্ছে, এখানে অনেক বিভিন্ন যেহেতু পুরোটাই জলমগ্ন, অনেক জায়গা থেকেই কিন্তু প্লাস্টিক এসে ম্যানহোল বা বিভিন্ন ড্রেনেজের মুখে আটকে যাচ্ছে, সেইগুলোকে সরিয়ে নিয়ে দ্রুত পরিষ্কার করা এবং জল বের করা।
ঠিক, অর্থাৎ যুদ্ধকালীন তৎপরতায় জল সরানোর চেষ্টা চলছে। বেশ, ধন্যবাদ ইরন। ইরন দেখাচ্ছিল আমাদের যে ছবি, গতকাল আমরা দেখিয়েছিলাম ঠনঠনিয়ার ছবি, কোমর সমান জল ছিল, আজ সকালেও ঠনঠনিয়ায় জল জমে রয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় জল সরানোর চেষ্টা চলছে, পাম্প চালিয়ে জল সরানোর চেষ্টায় রয়েছেন পুরসভার কর্মীরা। গতকালের তুলনায় তবে আজ জল অনেকটা কমেছে। আর thanthania থেকে একবার একটু দক্ষিণের দিকেও যাবো, কারণ রাসবিহারী এভিনিউর ছবি একটু দেখাই আপনাদের। রাসবিহারী এভিনিউতে এখনো কিন্তু জল রয়েছে, তবে গতকালের তুলনায় জল কমেছে। পাম এভিনিউতেও কিন্তু জল সরাতে তৎপর পুরসভার কর্মীরা। আর এর পাশাপাশি একটু রাজা রামমোহন রায় সরণির দিকেও নজর রাখবো। রাজা রামমোহন রায় সরণিতেও গতকাল কোমর সমান জল ছিল, 24 ঘন্টা পরও Keshab Sen Street ক্রসিং এ জল জমে রয়েছে। জল সরানোর চেষ্টায় রয়েছেন পুরকর্মীরা, তবে গতকালের তুলনায় আজ জল অনেকটাই কমেছে। আর এবার একটু বালিগঞ্জের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ বালিগঞ্জে এখনো রাস্তায় জল জমে রয়েছে। স্টেশন থেকে গড়িয়াহাট যাওয়ার পথে জল, স্টেশন থেকে বেরিয়ে যাত্রীদের ভোগান্তি, কি বলছেন যাত্রীরা এবং পুরসভার কর্মীরাই বা কি বলছেন, আরো কতটা সময় লাগবে জল নামার জন্য?